শিক্ষার্থী বন্ধুরা, সিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমরা শিখব কিভাবে আমরা ওয়ার্ল্ডের এক নম্বর সিপিএ নেটওয়ার্ক মার্কেট প্লেস এ সাইন আপ করতে পারি। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন আমি যেন এই টিউটোরিয়ালটি তৈরি করি। তো আসুন শুরু করা যাক। আমরা জানি সিপিএর যে কোনো মার্কেট প্লেসে বা অ্যাফিলিয়েটের যে কোনো মার্কেট প্লেসে আমরা যদি সাইন আপ করতে যাই, তবে অবশ্যই আমাদেরকে as an affiliate sign up করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি বিকাম অ্যান অ্যাফিলিয়েট টুডে। এ অবস্থায় আমাদেরকে এই ফর্মটি খুব যত্ন সহকারে ফিল আপ করতে হবে। তো আসুন শুরু করা যাক। Name, company name optional, email, retype email, password, retype password, mobile number. আমরা যখন এখানে সাইন আপ করব, maxbounty থেকে আমাদের কাছে কল আসবে। আমরা এখানে যেই নাম্বারটি দিব মোবাইল ফোন নাম্বারে। তো এ অবস্থায় এই নাম্বারগুলো আমাদেরকে খুব যত্ন সহকারে লিখতে হবে যেন ভুল না হয়। অল্টারনেট ফোন, অল্টারনেট ফোনে আমরা যদি অন্য একটি নাম্বার দিতে পারি তাহলে ভালো। তো যেহেতু আমার কাছে এই মুহূর্তে অন্য কোনো নাম্বার নেই, তাই আমি এটি কপি করে দিয়ে দিচ্ছি। টাইম জোন 6+, লক্ষ্য করুন Dhaka. When is the best time to call you? তো এখানে আমরা সাধারণত ইভিনিং সিলেক্ট করে থাকি। তাহলে আমরা সন্ধ্যা 6টা থেকে শুরু করে রাত 12টার মধ্যে কলটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। What instant messenger do you use? তো এখানে আমরা সিলেক্ট করব স্কাইপে, যেহেতু স্কাইপেটা আমরা খুব বেশি ইউজ করি।
How did you hear about maxbounty? তো এ পর্যায়ে সাপোজ আমি এখানে লিখছি গুগল সার্চ, অ্যাড্রেস লিখতে হবে। আমি এখানে এমনিই লিখলাম, আপনারা আপনাদের অ্যাড্রেসটি এখানে খুব সুন্দরভাবে লিখবেন। সিটি ঢাকা। লক্ষ্য করুন ইউএসএ স্টেট, কানাডিয়ান প্রভিন্স, তো এগুলো আমাদের প্রয়োজন নেই। নন ইউএসএ স্টেট, এখানে আমরা লিখব ঢাকা। কান্ট্রি অবশ্যই বাংলাদেশ। পোস্টাল কোড। লক্ষ্য করুন how would you describe your experience level, এখানে সিলেক্ট করতে হবে। এখানে এটি সিলেক্ট করাই best. I have a little bit of experience but I have never received a payment from a network. লক্ষ্য করুন এখানে রয়েছে describe your past experience in affiliate marketing, তো এখানে লিখতে হবে লক্ষ্য করুন, এখানে আমি লিখেছি I am doing affiliate marketing at ClickSure but I want to do work at maxbounty. লক্ষ্য করুন, how do you currently promote offers? I am promoting offers with SEO, SMM, email marketing and blog networking. লক্ষ্য করুন, এখানে রয়েছে what offers are you looking for. তো আমরা এখানে যেই নিশ নিয়ে কাজ করতে চাচ্ছি তা উল্লেখ করে দিব। সাপোজ আমি এখানে উল্লেখ করছি বিউটি প্রোডাক্ট, ওয়েবসাইট অপশনাল, তবে এখানে একটি ভালো মানের ল্যান্ডিং পেজ দিতে পারলে ভালো হয়। Is this account for incentive traffic? তো আমি যখন আমার অ্যাকাউন্টটি তৈরি করেছিলাম আমি এখানে নো দিয়েছিলাম এবং আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে নোই ইউজ করছে। Maximum payment amount, sorry minimum payment amount. তো এখানে আমরা minimum payment amount $100 রাখছি। Payment method, লক্ষ্য করুন এখানে কি কি পেমেন্ট মেথড রয়েছে: cheque, PayPal, prepaid Mastercard, global bank transfers, direct bank deposits. তো আমরা এর যে কোনো একটি ইউজ করতে পারি। ওয়্যার ট্রান্সফার রয়েছে। তো এই পেমেন্ট অপশানটি আমরা সিলেক্ট করব যখন আমাদের অ্যাকাউন্টটি অ্যাপ্রুভড হবে। Make cheques payable to Nahid Akter. এই অবস্থায় এই টার্মস অ্যান্ড কন্ডিশনের প্রত্যেকটিতে টিকমার্ক দিয়ে দিতে হবে এবং পুনরায় চেক করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি সাবমিট অ্যাপ্লিকেশন। লক্ষ্য করুন, there are 3 steps left to the application process. Confirm your application. অর্থাৎ আমরা এই ইমেইল অ্যাড্রেস থেকে একটি মেসেজ পাবো। আসুন আমরা দেখি পেয়েছি কিনা। ইয়েস। তো আমি এখানে এটি ওপেন করছি। তো আমাদেরকে এই অবস্থায় আমাদের ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করতে হবে, অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে verify your email address by clicking on this link. আমি এখানে ক্লিক করছি, লক্ষ্য করুন এখন আমরা দ্বিতীয় স্টেপে রয়েছি, অ্যাপ্লিকেশন রিভিউ। এখানে যা লেখা রয়েছে, অর্থাৎ তারা আমাদের অ্যাপ্লিকেশনটি রিভিউ করবে এবং আমাদেরকে ফোন করবে ইন্টারভিউর জন্য।
অর্থাৎ maxbounty র যে কোনো একজন অ্যাফিলিয়েট ম্যানেজার আমাদের সাথে কথা বলবে ফোনে, এবং আমরা যদি তাদেরকে কনভিন্স করতে পারি যে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং ভালো জানি বা সিপিএ মার্কেটিং ভালো জানি, তবে আমরা অ্যাকাউন্টটি অ্যাপ্রুভড পাবো। এখানে যা লেখা রয়েছে, অর্থাৎ আপনি যদি খুব দ্রুত অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ করতে চান তবে আপনার অ্যাফিলিয়েট ম্যানেজারের সাথে এই সময়ে মানডে টু ফ্রাইডে এই সময়ের মধ্যে কথা বলতে হবে। তো আপনারা যখন সাইন আপ করবেন তখন এভাবে আপনাদের অ্যাফিলিয়েট ম্যানেজারের নাম চলে আসবে এবং ফোন নাম্বার চলে আসবে। তো আসুন এই অবস্থায় আমরা একটু আমাদের ইমেইলটি চেক করে দেখি। লক্ষ্য করুন আরেকটি ইমেইল এসেছে। Thank you for verifying your email address. Your application is now in my review. এখানে যা লেখা রয়েছে, অর্থাৎ ফোন ইন্টারভিউ ছাড়া আমাদের অ্যাকাউন্টটি অ্যাপ্রুভড হবে না। তো এ অবস্থায় আমরা maxbounty র ফোন কলের জন্য ওয়েট করতে পারি, অথবা আমরা নিজেরাই মানডে টু ফ্রাইডে এই সময়ের মাঝে সরাসরি এই নাম্বারে কল করতে পারি এবং নিজেরাই ইন্টারভিউ দিতে পারি। তো এ অবস্থায় আমার ক্ষেত্রে যা হয়েছিল, আমি এই নাম্বারে কল করেছিলাম এবং অ্যাফিলিয়েট ম্যানেজারের সাথে কথা বলে অ্যাপ্রুভাল নিয়েছিলাম। তো ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।